হন আগে ক, আবার ক। সব আছে, সব আছে, সব আছে।
ফোন দিবি
সব রোগের ওষুধ পাওয়া যাইব।
পুরা।
মার্কেটিং করতেছ?
না
চুলকানি আছে নি এটা কথা।
আছে তো।
এই সেল আরে ক, স্বপনে লাগলো মাইয়া দেখতে, এটা নাই।
এই এই খারা খারা, তুই এই এই এদিক তাকা, ওই তুই যখন সব রোগের ওষুধ দেস, তাইলে ওই বেটারে রোগের ওষুধ দেস না কে?
কোন বাটারে?
এই বেচারা রে।
আরে স্বপন রে, স্বপন রে এতদিন টিকা রাখছে কেটা জিগা।
হ্যাঁ,
তো তুই কি বিয়া টিয়া লাগছ?
আর আমি যে চেম্বার চিনা দিছি, চেম্বারে অফিস করতে করতে দিন কাটে।
এটা হচ্ছে একটা রুফটপ আমাদের ঢাকার খুব কাছাকাছি,
রাশি ঘুরবো কেমন? ওই চেম্বারে তো রাশি ঘুরে না।
আমিন মোহাম্মদ সিটির পাশেই।
না তো সাইলে না,
আমাদের ফ্রেন্ড মনির, মনির, বাপ্পি,
দোস্ত সত্যি কথা ভাই, তোর এখন স্বপনের বিয়ে করার দরকার না, বিয়ে করার দরকার
খালি মালি থাকলে দিয়ে দে।
জুম্মন, আরো অনেকেই আছে এখানে।
না আমার দোস্ত।
এ বেটা খালি গায়ে মালিকের সব ভিডিও করতেছে।
আমরা দৌড় বেটে কথা কও কত হইতাছে হোক, খালি গায়ে তুমি কি, তুমি তো সুন্দর অস্থির, হ্যাঁ তোমার তো অস্থিরটাই লাগবো, তুমি তো অস্থির না দোস্ত।
গরমে অস্থির, অক্সিজেনের ভান্ডারে আছি আমরা।
তাহলে সব ঠিক আছে তো না?
আমরা পুরো ফুল অক্সিজেন লইতেছি।
আলহামদুলিল্লাহ, ফুল ফুল অক্সিজেনের মধ্যে আমরা আছি, ঢাকা শহরের মধ্যে অক্সিজেন আমরা আছি ইনশাল্লাহ।
ঢাকা শহরের ভিতরে অক্সিজেনের কারখানার ভিতরে আছি।
এই যে মনির, মনির কিন্তু খুব এক্সাইটেড একদম, মাঞ্জা মাইরা আমার দোস্ত, মাঞ্জা মাইরা একেবারে মান্ডা।
মান্ডা আছে, মাঞ্জা
আর আবার কই যাও মান্ডা, আমরা আছি রুফটপে, এই যে রুফটপে আমরা এই যে ভেল, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ সব
সব এক লোক।
এখানে আছে। তারপর আছে ডালিম, হ্যাঁ ফল ফুটছে, ফল ফুটছে ভরপুর ভরপুর আমাদের এলাকা। আমার বন্ধু ফ্রেন্ড, হ্যাঁ সব এখানে খুব মাস্তিতে আছে। হ্যাঁ খাওয়া দাওয়া শেষে আমরা এই যে এখানে উপরে রুফটপে। হ্যাঁ দোস্ত কি অবস্থা দোস্ত, গানটা ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, অসাধারণ অসাধারণ, ঠিক আছে। আল্লাহ ভরসা, আমরা আবার আসবো ইনশাল্লাহ, সবসময়ই দেখা যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।
আনোয়ারা তো বলতেছিল।